সুধী দর্শক, আমি Kabita Dilawar আপনাদেরকে স্বাগত জানাচ্ছি কবিতার সাথে থেকে। আজ আমাদের এখানে যিনি অতিথি হয়ে এসেছেন তিনি হচ্ছেন তামান্না রহমান। তামান্না রহমান মণিপুরী নৃত্যশিল্পী, স্থপতি, নৃত্যম নৃত্যশীলন কেন্দ্রের পরিচালক। তামান্না রহমান মণিপুরের নৃত্যের ক্ষেত্রে একজন বিশিষ্ট ব্যক্তিত্ব, বাংলাদেশের সাংস্কৃতিক ঐতিহ্যের আলোকবর্তিকা। তবে তাকে পরিচয় করিয়ে দেবার আগে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে শাস্ত্রীয় নৃত্য আমাদের সংস্কৃতি এবং ঐতিহ্যে সবসময়ই শ্রেষ্ঠ শিল্পরূপ হয়ে উঠেছে। ভারতনাট্যম, কত্থক, মণিপুরী বা ওড়িশি, এই সমস্ত নৃত্যরূপগুলি নিজস্ব ভক্তি ও প্রেমের ভাষায় কথা বলে। কিন্তু এটার সাথে খুব আশ্চর্যজনকভাবেই জড়িত হয়েছেন তামান্না রহমান। তার কাছ থেকে তার বেড়ে ওঠা, তার নাচে কেন তিনি নৃত্যশিল্পী হয়ে উঠলেন বা নৃত্যগুরু হয়ে উঠলেন সেই সম্পর্কে শুনবো। তবে তার আগে আসুন তাকে স্বাগত জানাই কবিতার সাথে। তামান্না রহমান, অনেক ধন্যবাদ আপনাকে আমার অনুষ্ঠানে আজ উপস্থিত হবার জন্যে এবং আমার দর্শকদের জন্য আপনার কথা শোনাবার জন্যে, আপনার জীবনের কথা। তো কেমন আছেন বলেন?
ভালো আছি কবিতা। আর কবিতার সাথে অনুষ্ঠানে আপনাকে আমন্ত্রণ জানানোর জন্য আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, সেই সাথে দর্শকদেরও শুভেচ্ছা জানাচ্ছি।
অনেক ধন্যবাদ আপনাকে। আমি তো আপনার এত গুণ, এত কিছু নিয়ে আপনি কাজ করছেন, তো সবকিছু তো আমি বলতে পারিনি ভূমিকাতে। আমার দর্শকদের জন্য আপনি যদি খুব ছোট্ট করে আপনার বেড়ে ওঠা এবং নাচের সঙ্গে আপনার যে সম্মিলনটা, সেটা সম্পর্কে আমি জানতে চাচ্ছি। একজন নৃত্যশিল্পী হয়ে ওঠা, নৃত্যগুরু হয়ে ওঠা।
আসলে শুরুটা তো খুব সহজভাবেই হয়েছে। ছোটবেলায় যেমন আমরা অনেকেই গানের তালে তালে বা কোনো বাজনার তালে তালে শিশুদের নেচে উঠতে দেখি, ঠিক আমিও সেরকমই ছিলাম। তো সেটা দেখে আমার মা আমাকে নাচের স্কুলে ভর্তি করে দিয়েছিলেন। শান্তিনগরে নৃত্যগুরু জি.এ. মান্নানের নাচের স্কুল ছিল, সেখানে আমাকে প্রথম তিনি ভর্তি করে দেন। তো তখনও কিন্তু আমি লেখাপড়ার স্কুলে ভর্তিও হইনি। তো এইভাবে একেবারে শৈশবেই নাচের সাথে হাতেখড়ি।
হুম।
আর যখনই মানে আস্তে আস্তে বড় হয়েছি, এই নাচটাকে সাথে নিয়েই বড় হয়েছি।
प म प म ग म नि नि प नि प म प सा सा नि सा नि प नि रे रे सा नि सा नि सा ग ग रे सा रे रे सा नि सा सा नि प नि नि प म ग रे सा नि सा रे म प नि सा।
অর্থাৎ কখনোই নাচের চর্চার থেকে বিচ্ছিন্ন হইনি। হ্যাঁ, নানান রকমের নাচ শিখেছি, কখনো কথক, কখনো গানের নাচ ইত্যাদি।
হুম।
তো শিখতে শিখতে একটা পরিণত বয়সে এসে হঠাৎই মণিপুরী নাচের সাথে পরিচয় ঘটে গেল। তখন থেকে মণিপুরী নাচ একেবারে আমার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। আবার কিছুদিন পরে ওড়িশি নাচ শেখারও সুযোগ হলো। একটা সময়ে ওড়িশি নাচও খুব মনোযোগ দিয়ে শিখেছি। কাজেই এখন এই পর্যায়ে এসে নাচটা একেবারেই জীবনের একটি অংশ বা অঙ্গ। নাচ ছাড়া এখন তো আর আমার জীবনে অন্য কিছু আর ভাবতেই পারি না।
<chuckles> আমরা দেখতে পাচ্ছি এবং এটার জন্য আপনার অনেক অর্জন। আপনি নিজেই বলেছেন যে মণিপুরী, ওড়িশি এবং ভরতনাট্যম, কিন্তু আপনার নিজের আগ্রহটা মণিপুরীর দিকে এবং পরে বোধহয় ওড়িশি আপনি প্রশিক্ষণ নিয়েছেন। তো এতগুলো শাখা নৃত্যের যে প্রকাশ আমরা পাচ্ছি, সেখান থেকে আপনার কেন এই ওড়িশি আর মণিপুরী এই দুটোর প্রতি আপনার আগ্রহ জন্মালো, ভালোবাসা জন্মালো, কি কারণে?
এটা একটা মজার বিষয় যে অনেক ছোটবেলায় আমি একটা ডকুমেন্টারি ফিল্ম দেখেছিলাম। সেটি ভারত দূতাবাস, তাদের যেই কালচারাল সেন্টার ছিল, সেখানে কিন্তু মাঝে মাঝে এরকম বিভিন্ন ডকুমেন্টারি ফিল্ম বা পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র দেখানো হতো।
হুম, হুম।
আমি একটি ডকুমেন্টারি ফিল্ম দেখেছিলাম, তখন হয়তো আমি ক্লাস 3-4 এ পড়ি, এরকম একটা হতে পারে।
হুম, হুম।
তো সেটি ছিল ক্লাসিক্যাল ডান্সের উপরে এবং সেখানে ভারতের একেবারে মানে টপ মোস্ট ক্লাসিক্যাল ডান্সার তাদের কিছু নাচ আমি দেখেছিলাম। সেখানে অনেকগুলো ধারাই ছিল। তো কিভাবে যেন আমার মনে না ওটা খুব গভীর রেখাপাত করেছিল। কারণ বাংলাদেশে তো ওই সময় আমরা তেমন একটা শাস্ত্রীয় নৃত্য দেখার সুযোগ খুবই সীমিত ছিল।
হুম, হুম।
তো আমার মনে ওইটাই হয়েছিল যে আমি যদি কখনো সুযোগ পাই এই নাচগুলি আমি শিখতে চাই। তখন তো আর আমি অত বুঝি না কোনটা মণিপুরী, কোনটা ভরতনাট্যম, কোনটা ওড়িশি, সেভাবে তো অত বোঝার তখন ছিল না।
আচ্ছা। হুম,
তো হঠাৎ করে আমি যখন ছায়ানটে সহযোগী শিক্ষক এবং আমার নৃত্যগুরু কথকের যিনি নৃত্যগুরু কার্তিক সিনহা, ওনার আমি সহযোগী শিক্ষক হিসেবে ছায়ানটে তখন শেখাচ্ছিলাম। তো তখন হঠাৎ করে একদিন শ্রীমতী শান্তিবালা সিনহা, মণিপুরী বিশিষ্ট শিল্পী, তিনি সেখানে এলেন এবং সেই দিন থেকেই বলতে গেলে ছায়ানটে মণিপুরী নাচ শেখানো শুরু হলো।
হুম, হুম। চমৎকার একটা মানে স্মৃতিচারণ শুনছি আপনার বেড়ে ওঠাটা নিয়ে। এই প্রসঙ্গে জাস্ট আমার মতো যারা দর্শক, যারা নৃত্য সম্পর্কে খুব একটা ভালো যাদের জ্ঞান নেই, আপনি যদি একটু এই যে আমাদের যে শাস্ত্রীয় যে নৃত্যগুলো, এটির ভেতরে যে কতগুলো আছে এবং তাদের যে এরা কেন একটি অপর থেকে কেন আলাদা, পৃথকীকরণটা ওটা কিভাবে সম্ভব, সেটা যদি আপনি খুব সংক্ষিপ্ত আকারে আমাকে একটু বলেন।
আসলে আমরা ভারতবর্ষের যে শাস্ত্রীয় নাচের ভান্ডার, এটার দিকে তাকালে দেখব যে ভারতের এই যে ভূখণ্ড, অর্থাৎ একেবারে পুরো যেই অঞ্চলটা, এখানে শাস্ত্রীয় নৃত্যের একেবারে ভান্ডার।
হুম, হুম,
পৃথিবীর কোনো জায়গায় একই দেশে এতগুলো শাস্ত্রীয় নাচ কিন্তু আর নেই। তো এটা একটা আমাদের যেই সাংস্কৃতিক ঐতিহ্য এই ভারতবর্ষের, সেটারই একটা অন্যতম শৈল্পিক প্রকাশ হলো এই শাস্ত্রীয় নৃত্য। আর সে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ একেবারে সর্বত্রই দেখছি যে আমরা এক একটা অঞ্চলকে ঘিরে এক একটি শাস্ত্রীয় নৃত্য গড়ে উঠেছে।
তৈরি হয়েছে।
যেমন মণিপুরে, মণিপুর রাজ্য একেবারে ভারতের উত্তর পূর্ব প্রান্তে, সেখানে মণিপুরী শাস্ত্রীয়।
আচ্ছা।
আবার একটু আমাদের বাংলার একটু নিচেই হচ্ছে উড়িষ্যা, সেখানে আমরা দেখছি আবার ওড়িশি।
হুম, হুম।
আবার আরেকটু নিচের দিকে দক্ষিণের দিকে গেলে তামিলনাড়ু, সেখানে দেখছি ভরতনাট্যম।
হুম, হুম।
আবার আরেকটু পশ্চিমে গেলে সেখানে অন্ধ্রপ্রদেশে কুচিপুড়ি আরেকটি।
আচ্ছা।
আরো দক্ষিণে কেরালাতে চলে গেলে সেখানে দুটি শাস্ত্রীয় নৃত্য, একটি হচ্ছে কথাকলি, আরেকটি মোহিনীআট্টম।
আচ্ছা। হুম।
আবার একদম উত্তর ভারতে চলে গেলে দিল্লি, জয়পুর, রাজস্থান, এইসব জায়গায় আবার দেখছি আমরা কথক নৃত্য। আবার আসামে সম্প্রতি যেটি সবচেয়ে সাম্প্রতিক সময় যেটি শাস্ত্রীয় নৃত্য হিসেবে স্বীকৃতি পেয়েছে, আসামে আবার পাচ্ছি সত্রীয় নৃত্য।
হুম, হুম।
তো এই যে এক সব মানে সারা ভারতবর্ষ জুড়ে ৮টি শাস্ত্রীয় নৃত্য রিকগনাইজড, যেটাকে আর কি আমরা বলতে পারি।
আচ্ছা।
তো এই প্রত্যেকটি নৃত্য তার সেই অঞ্চলের মানুষের সাংস্কৃতিক ঐতিহ্য, তার ভাষা, তার সাঙ্গীতিক সঙ্গীত যে ধারা বা ঐতিহ্য, সেখানকার তাল পদ্ধতি, সবকিছুকে কিন্তু সাহিত্য সবকিছুকে অনুসরণ করেই কিন্তু এক একটি শাস্ত্রীয় নৃত্যের বৈশিষ্ট্যগুলি তৈরি হয়েছে। এবং আরো মানে যেটা অদ্ভুত লাগে যে যদি মণিপুরীর নাচের কথাটা আসি আমরা, তাহলে দেখব যে সেখানে কিন্তু আবার আমাদের বাঙালি সংস্কৃতির একটা বিশাল প্রভাব সেখানে পড়েছে।
হুম। হুম, হুম। প্রভাব আছে।
হ্যাঁ, কারণ এই যে মণিপুরী যে নাচটা মূলত বৈষ্ণব পদাবলী অথবা বৈষ্ণব পদকর্তাদের যে সাহিত্য, তার উপরেই কিন্তু দাঁড়িয়ে রয়েছে।
হুম।
তো সেটা তো বেশিরভাগই রচনা করেছেন আমাদের
এবং আঞ্চলিকতার কারণে গহনা, পোশাক এগুলোরও
মধ্যযুগের। না, পোশাকটা কিন্তু এটা কিন্তু তাদের নিজস্ব বৈশিষ্ট্য সম্পন্ন।
পার্থক্য রয়েছে।
কারণ মণিপুরীরা যেই আমরা দেখেছি, একটা তো তাদের যে স্টিফ স্কার্ট ইংরেজিতে বলা হয়, বা শক্ত ঘাগরা, যেটা গোল অনেকটা কেউ ড্রামের মতো পোশাক, এই যে শক্ত যে ঘাগরাটা যেটা পরে, এটা কিন্তু একেবারেই মণিপুরীদের নিজস্ব, এটা কিন্তু আর কোথাও ওইভাবে দেখতে পাওয়া যায় না।
হুম, হুম।
এবং এর ভেতরে যে কারুকাজ থাকে, অসংখ্য চুমকির কাজ থাকে, হাতে করা সমস্ত কাজ, এটা কিন্তু মণিপুরীদের যে একটা স্বাভাবিক যে তাদের সৌন্দর্যের প্রতি যে একটা আকর্ষণ।
হুম। হুম। হুম।
এবং সবাই জানি যে মণিপুরীরা যে লুঙ্গির মতো নিচে পড়ে, যেটাকে তারা ফানেক বলে, উপরে আরেকটি ওড়না অংশ থাকে যেটাকে ইনাফি বলে।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
এই সমস্ত জিনিসগুলি কিন্তু ঠিক আমাদের বাংলার জামদানি যেমন তাঁতে হয়, এই প্রত্যেকটি জিনিস কিন্তু মণিপুরীরা তাঁতে তৈরি করে।
দ্রিগু দ্রিগু তক দ্রিগু তক ধিম ধাম
এই যে সূক্ষ্ম একটা সৌন্দর্যবোধ মণিপুরীদের মধ্যে আছে, এই সবকিছুই শৈল্পিক প্রকাশ কিন্তু মণিপুরী নাচের মধ্যেও চলে এসছে।
হুম, হুম, হুম।
তো এই বৈশিষ্ট্যেরই আলাদা একটি নাচ নিয়ে ঘন্টা ঘন্টা ধরে বলা যায়।
আচ্ছা, এবার আপনার আরেকটু
এই
কথা বলা যায় সেই অল্প সময়। হ্যাঁ, খুব ভালো লাগলো শুনতে।
সেটা ঠিক।
একজন স্থপতি এবং আপনি স্থাপত্য শিল্প নিয়ে কাজ করছেন। তারপর আপনি নৃত্যের মধ্যেও এক ধরনের, নৃত্যের মধ্যেও তো সৃষ্টিশীলতা আছে। দুটো কাজেই, সমস্ত কাজেই সৃষ্টিশীলতা আছে, তবে এগুলোর মধ্যে বোধহয় শৈল্পিক একটা ব্যাপারও আছে স্থাপত্য শিল্পের মধ্যে। তো আপনি যখন কোনো নৃত্য কোরিওগ্রাফ করেন আপনি, তখন কি আপনার স্থাপত্য শিল্প এখানে এসে যায়? নাকি আপনার এটার কোনো অবকাশ নেই যেখানটাতে আপনি পশ্চিমা কোনো কিছু ঢোকাতে পারবেন? কারণ আপনার এটা তো শাস্ত্রীয় সঙ্গীত আর নৃত্য। তো এই নৃত্যের সংমিশ্রণ করে কি আপনি কিছু তৈরি করেছেন? পশ্চিমা বা অন্য কোনো শিল্পকে এখানে এনে কি আপনি ইয়ে করেছেন কিনা? আপনার নিজস্ব যখন কোনো কিছু আপনি কোরিওগ্রাফ করেন।
আচ্ছা। আসলে এটা এইভাবে বলা যায় যে স্থাপত্যের মধ্যে যেমন নাচ আছে, তেমনি নাচের মধ্যেও স্থাপত্য আছে। এটা বিষয়টা খুবই সহজ। আমরা যখন স্থপতির একটি স্থাপত্য কর্ম করি, একটি ভবন বা একটি পরিসরের একটি স্পেসের যখন ডিজাইন করি, তখন আমরা কতগুলি জিনিস নিয়ে খেলা করি।
হুম, হুম।
তার মধ্যে কি থাকে? ফর্ম থাকে, লাইনস থাকে, এবং সেগুলির কম্পোজিশন থাকে। ঠিক তেমনিভাবে নাচের যখন আমরা কোরিওগ্রাফি করি, তখন কিন্তু এই বিভিন্ন ফর্ম, লাইনস এবং সবটা মিলিয়ে যে কোরিওগ্রাফি করা, এই জিনিসগুলো কিন্তু একেবারে কমন। এবং আমার মনে হয় এবং সর্বোপরি স্থাপত্যের মধ্যে এবং নাচের মধ্যে দুটোর মধ্যেই যেটা আছে, রং নিয়ে খেলা, আলো নিয়ে খেলা।
সেটাই। হুম, হুম।
তো বিষয়গুলি একেবারেই <chuckles> হ্যাঁ, কিন্তু দুটোর প্রেক্ষাপট আলাদা।
এই দুটো তো হ্যাঁ।
এখানে স্থাপত্য অবশ্যই একটি ব্যবহারিক শিল্প।
হুম,
কাজেই অবশ্যই করার সময় আমাকে এটি যারা ব্যবহারকারী বা কি উদ্দেশ্যে এটি ব্যবহার হবে সেটাকেও সমধিক দিতে হয়।
হুম, হুম, হুম,
আর নাচটা হচ্ছে একেবারে একটি পারফর্মিং আর্ট। সো এটা এখানে আবার অনেক বেশি আমার ভাব বা আমার ইমোশন সেগুলোকে আমি অনেক বেশি গুরুত্ব দিতে পারি।
হুম।
কাজেই দুটোর মধ্যে আবার পার্থক্য আছে। তো আসলে আমার নাচের কম্পোজিশনের মধ্যে আমরা এখন যেমন, আগে অতটা ছিল না, কিন্তু ইদানিং কিন্তু আমরা অনেক বেশি পশ্চিমা ধরনের মুভমেন্টগুলো, বিশেষ করে কন্টেম্পোরারি কিছু মুভমেন্ট অথবা ব্যালের কিছু মুভমেন্ট, ব্যালেও পশ্চিমাদেরই একটি শাস্ত্রীয় নৃত্য, তো সেগুলো কিন্তু আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করি।
হুম হুম। আপনার আজকে যে তামান্না রহমান হয়ে ওঠার পেছনে, নৃত্যগুরু হয়ে ওঠার পেছনে আপনার কখনো কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে কিনা? সেটি আমাদের সমাজ বা অন্য যে কোনো কারণেই হতে পারে, হয়েছে কিনা, আমি সেই কথাটা একটু জানতে চাই।
সামগ্রিকভাবে তো একটা চ্যালেঞ্জ আছে, তবে পরিবার থেকে আমি ভীষণভাবে সবসময় সমর্থন পেয়েছি। আমার মার কথা তো বললাম, আমার বাবাও হ্যাঁ, খুবই মানে এই বিষয়টিতে আমাদেরকে সবসময় এগিয়ে নিয়ে গেছেন, তার সাপোর্ট পেয়েছি।
হুম হুম। বলেছেন, হ্যাঁ। হুম হুম।
আর বিয়ের পরে তো স্বামীর কাছ থেকেও অনেক সাপোর্ট পেয়েছি। তো সেই দিক থেকে আমি খুবই ভাগ্যবতী একজন। তবে মণিপুরী নাচ করতে যখন শুরু করলাম, তখন কিন্তু অনেক বাধা এসছে। কারণ তখন একটা মাত্র চ্যানেল ছিল, বাংলাদেশ টেলিভিশন, এবং আমার নৃত্যগুরুর কথা তো বললাম, শ্রীমতী শান্তিবালা সিনহা, উনি তো one of the best Manipuri dancer ছিলেন ইন্ডিয়াতে। বাংলাদেশি একজন মণিপুরীর সাথে বিয়ে হওয়াতে উনি বাংলাদেশে চলে আসেন এবং স্থায়ীভাবে বসবাস করতে শুরু করেন। কিন্তু এটা খুবই দুঃখজনক যে তখন বাংলাদেশ টেলিভিশনে মণিপুরী নাচ করতে দেয়া হতো না।
দেয়া হতো না। এই প্রসঙ্গে একটি কথা জানতে চাচ্ছি, সেটি হচ্ছে যে আপনার যখন আপনারা মানে নৃত্যটা মন এবং শরীর এই দুটোর সাথেই কিভাবে সম্পর্কিত? আপনারা যখন নাচেন বা নাচের যখন কোনো কোরিওগ্রাফি করেন, সেটি তো অবশ্যই একটা গল্প থাকে, সেই গল্পটাকে আপনারা প্রতিফলন করেন। কিন্তু এটির সঙ্গে কি তখন শরীর এবং মনটাও কি তখন আপনাদের এর মধ্যে একদম ওতপ্রোতভাবে জড়িয়ে যায়? কিভাবে আপনার শরীর এবং মনটাও এটার মধ্যে প্রভাবটা ফেলে?
এখানে আমি এইভাবে বলতে পারি আপনার প্রশ্নের এই উত্তরটা দিতে গেলে যে আসলে নাচ তো একটা ডিসিপ্লিন। যে কোনো বিষয়ের মতোই প্রচন্ড ডিসিপ্লিনের মধ্যে দিয়ে কিন্তু একজন নৃত্যশিল্পী হতে পারে। এর জন্য তার দুভাবেই প্রশিক্ষণ নিতে হয়। এক হচ্ছে মানসিক, আরেকটি হচ্ছে শারীরিক। শুধু কয়েকটি স্টেপিং, কয়েকটি হাতের ভঙ্গি বা কয়েকটি মুদ্রা শিখে কেউ কোনোদিন নৃত্যশিল্পী হতে পারে না। তো ধীরে ধীরে তার মনটাকে কিন্তু নাচের জন্য প্রস্তুত করতে হয়। আবার অনেক সময় দেখা যায় যে একটা বাচ্চা সে ছোট থেকেই মানে তার মনটা আপনি আপনি নাচতে থাকে।
হুম,
হয়তো সে হাতে পায়ে অতটা পারছে না, কিন্তু তার মনটা নেচে যাচ্ছে।
হুম।
আমার মনে হয় নৃত্যশিল্পীরা আমরা আগে আমাদের মনটাই নেচে ওঠে, পরে সেটা আমরা হাতে পায়ে আমাদের প্রকাশ করি। তো এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ এবং মন এবং শরীরের যদি একাত্মতাটা না হয় তাহলে কিন্তু সেটা আলটিমেটলি আসলে শিল্পও হবে না, সেটা দর্শকের কাছে পৌঁছাবেও না।
নৃত্যের এই ভুবনে আপনার অনুপ্রেরণাটা কি? আপনি কাকে সবসময় আপনার আইডল হিসেবে কল্পনা করেছেন?
আসলে আমি যাদের কাছ থেকে শিখেছি প্রত্যেকেই আমার কাছে কোনো না কোনোভাবে আইডল। তো একদম ছোটবেলায় একজন নৃত্য শিক্ষকের গুরুর কাছে শিখেছিলাম।
হুম,
সেটা ক্লাস হয়তো এরকম 2-3 তে পড়ি। তার নামও কিন্তু আমার কিন্তু না মাঝে মাঝে তার কথা কিন্তু আমার আজও মনে হয়।
হুম,
তো আমার মনে হয় আমরা কোনো মানে নৃত্যশিল্পী কেউ তাদের গুরুদের কথা ভুলতে পারি না।
হুম,
যদি দুটো মুদ্রাও শিখে থাকি একজনের কাছ থেকে, তার কথাও কিন্তু আমাদের মনে থাকে বা তিনিও সবসময় আমাদের একজন ইন্সপিরেশন।
হুম,
তো আর আমার তো আসলে মহাভাগ্য যে আমি মণিপুরী নৃত্যের প্রবাদ প্রতিম নৃত্যগুরু বিপিন সিং এর কাছে 6 বছর থেকে ওনার বলতে গেলে ওনার গৃহে থেকেই আমি ওনার কাছে এই মণিপুরী নাচের প্রশিক্ষণ নেওয়ার সুযোগ পেয়েছি।
হুম।
সেই সাথে ওনার স্ত্রী গুরু কলাবতী দেবী এবং জাভেরি সিস্টার্স, যারা মণিপুরী নাচকে শুধু ভারতবর্ষে নয় সারা বিশ্বে যারা প্রচার করেছেন, সেই পদ্মশ্রী গুরু দর্শনা জাভেরি এবং তার বোন, বড় বোন গুরু রঞ্জনা ঝাভেরি, তাদের সাথেও আমি নাচ, বেশ কিছু অনুষ্ঠানে নাচ করেছি এবং গুরু দর্শনা জাভেরির কাছে নাচও শিখেছি। এই যে আমার মানে পরম শ্রদ্ধেয় গুরুরা, এরাই আসলে আমার আইডল। এবং কলকাতায় যখন ছিলাম মণিপুরী নাচের প্রশিক্ষণ মূলত আমি নিয়েছি, তবে পাশাপাশি যতটুকু সময় বা সুযোগ একটু পেয়েছি, গুরু অলকা কানুনগো, ওড়িশির অত্যন্ত খ্যাতনামা একজন নৃত্যগুরু, ওনার কাছেও কিন্তু আমি কিছু কিছু সময় গিয়ে ওড়িশি নৃত্যেরও তালিম নিতে পেরেছি।
হুম, হুম।
তো এরা সবাই আসলে ভীষণভাবে আমার অনুপ্রেরণা। আর বহু বছরের আন্দোলন ছিল, সেই আন্দোলন কিন্তু এক পর্যায়ে এসে ফলপ্রসূ হয় 2014 সালে এসে, কারণ তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম নৃত্যকলা বিভাগ অনুমোদন হয় এবং 2000 থেকে সেখানে নৃত্যকলা বিভাগের শিক্ষাক্রম শুরু হয়ে যায়।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
তো আমার পরম সৌভাগ্য যে আন্দোলনের সাথে যেমন আমি ছিলাম, তেমনি একেবারে প্রথম নৃত্যকলা বিভাগে আমাদের প্রথম চেয়ারপারসন হয়েছিলেন রেজওয়ানা চৌধুরী বন্যা। তো উনি আমাকে প্রথম এখানে শিক্ষক হিসেবে আর কি ডাকেন।
আচ্ছা। হুম, হুম।
তো কোন দিন থেকে নৃত্যকলা বিভাগের সাথে আছি, ধীরে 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 আজকে নৃত্যকলা বিভাগ 10 বছর উদযাপন মানে
হুম, হুম।
করার দ্বার প্রান্তে এসে গেছে। তো এগুলি আসলে আমার কি বলবো, একটা স্বপ্ন পূরণ হওয়া, যে বাংলাদেশেও একাডেমিক ভাবে নৃত্যের চর্চাটা, পড়াশোনাটা,
প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। হুম, হুম।
হ্যাঁ, এটা এই জায়গাটাই যে, এবং এই একাডেমিক জায়গায় আসার ফলে নৃত্যের সম্মানটাও কিন্তু অনেকটা বেড়েছে। আর আরেকটা জিনিস উল্লেখ করতে চাই যে একাডেমিকভাবে বিশ্ববিদ্যালয় পর্যায়ে কিন্তু প্রথম নৃত্যের বিভাগ চালু করে হয়েছিল শান্তামারিয়াম ইউনিভার্সিটি অফ ক্রিয়েটিভ টেকনোলজিতে 2010 সালে।
বেড়েছে। আচ্ছা।
সেখানেও কিন্তু আমি শুরু থেকে কিছুদিন ছিলাম
হুম, হুম। আচ্ছা।
পার্ট টাইমার।
তো এই যে আপনার এইভাবেই আপনি এগিয়ে যেতে চান, আরো আরো কিছু কাজ করতে চান।
দিকে আরো আমাদের প্রচুর কাজ করতে হবে, আরো আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো আছে, নিশ্চয়ই সেখানেও ধীরে ধীরে সবগুলো জায়গাতেই আস্তে আস্তে নৃত্যকলা বিভাগ চালু হবে এবং এই বিষয়ে তো আমাদের আরো অনেক কিছু করণীয় আছে।
হুম, হুম।
আর আমার নিজের যে প্রতিষ্ঠান, সেখানে তো এই দুটো নাচের ধারাকে নিয়ে আমি চর্চা করছি, আরো তো চর্চা হবে।
হুম।
আর আমার খুব সাম্প্রতিক সময়ে আমি যেটা শুরু করেছি সেটা হচ্ছে নৃত্য সুধা নামে একটি আয়োজন, দর্শনের বিনিময়ে নৃত্যের প্রদর্শনী।
হুম।
ইচ্ছে আছে আরো বেশি করে কাজ করার।
খুব ভালো লাগলো আপনার স্বপ্নের কথা শুনে, আপনার লক্ষ্যের কথা শুনে। আর আশা করছি আপনার এই স্বপ্ন আপনি পূরণ করবেন এবং আপনার যে সংস্কৃতি এবং ঐতিহ্যের প্রতি যে ভালোবাসা, নৃত্যের মাধ্যমে আপনি সবার কাছে পৌঁছে দেবেন। আমার অনুষ্ঠানে আসার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আর আপনি যদি আমার দর্শকদের কাছ থেকে কিছু বলে বিদায় নিতে চান।
কবিতার সাথে এই অনুষ্ঠানটিতে আসতে পেরে আমার খুব ভালো লেগেছে। এত কবিতা এত সুন্দর করে গুছিয়ে কথা বলেন। আমি তো নৃত্যশিল্পী, আমার কথা বলি আমি আমার নৃত্যভঙ্গি দিয়ে। আমরা তো অত মুখে হয়তো কবিতার মতো অত সুন্দর করে কথা বলতে পারি না, কিন্তু দর্শকদের কাছে আমার এটাই প্রত্যাশা যে আপনারা সবাই নাচের অনুষ্ঠান দেখবেন।
জি,
তাহলে যত বেশি নাচের অনুষ্ঠান দেখবেন, আমরা শিল্পীরাও অনুপ্রাণিত হব এবং আপনারাও কিন্তু একটি সুন্দর শিল্পের সংস্পর্শে আসলে আপনাদেরও মনটা ভালো হবে।
ভালো থাকবেন। আর সুধী দর্শক, শুনলেন এতক্ষণ তামান্না রহমানের কথা। আমরা তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি এবং সেই সাথে আজকের মতো বিদায় নিচ্ছি এবং আপনাদের সবার সুস্থ এবং সুন্দর জীবন কামনা করছি এবং সেই সঙ্গে সবাই সুন্দর একটি বিশ্বের স্বপ্ন নিয়ে বাঁচবেন। ধন্যবাদ। এবারে শুনবো আপনার কথা।